আমাদের ইষ্টকর্মের পাশাপাশি ঠাকুরের বিভিন্ন গ্রন্থরাজিও আছে, সেগুলো পড়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি। সৎসঙ্গ পাবলিশিং হাউসে ঠাকুরের বিশাল গ্রন্থরাজি আছে। সেই গ্রন্থরাজিগুলোর অনেক মূল্যবান, এগুলি পড়লে অনেক কিছুই জানা যায়। আমাদের যেমন নাম ধ্যানের প্রয়োজন আছে, তার ঠিক পাশাপাশি নাম ধ্যানের পাশাপাশি ঠাকুরের যে বাণী গ্রন্থগুলো আছে সেই গ্রন্থগুলো আমাদের দৈনন্দিন কাজের ফাঁকে যখন আমরা অবসর সময় কাটাই, ফ্রি টাইম থাকে, তখন হয়তো রাত্রিতে শুতে যাওয়ার আগে বা সকালবেলা প্রার্থনা আদি সেরে যখন কিছু সময় পাই, তখন বসে যদি কিছু সময় সেই গ্রন্থগুলো পড়ি, তাহলে আমার মনে হয় সেটা আমারই লাভ বা সাধনারই লাভ। ঠাকুরের এই গ্রন্থগুলো কিন্তু মুদ্রিত হয়েছে আমারই জন্য, আমাদের প্রত্যেকের জন্য। সে দেওঘরে পাবলিশিংয়ে গেলে সেই গ্রন্থরাজিগুলো দেখা যায়। আমি আমার স্কুল জীবনে যখনই আমি দেওঘর যেতাম, তখন যখনই যেতাম তখনই কিন্তু কোনো না কোনো গ্রন্থ আমি কিনে নিয়ে আসতাম। স্বল্প মূল্য, স্বল্প মূল্যে এই গ্রন্থগুলো পাওয়া যায়। আমি যখনই যেতাম তখনই কোনো না কোনো গ্রন্থ আমি নিয়ে কিনে নিয়ে আসতাম। এটা যজনেরই একটা অঙ্গ বলে আমি মনে করি। ঠাকুর বলছেন না যে যজন হারা যাজন আর দুধ ছাড়া মাখন, একই রকম প্রায়। ও আমাদের যেমন নাম ধ্যান, প্রার্থনা, ইষ্টভৃতি আমরা যেমন এগুলো মেনটেন করি, ঠিক তার পাশাপাশি এই গ্রন্থগুলো পাঠ করার প্রয়োজন আছে। দেখেন আমার কাছে অনেক গ্রন্থ আছে, এগুলো আমি একদম সুন্দর করে সাজিয়ে রাখি। তো এখানে একটা গ্রন্থ আছে, এই যে এই গ্রন্থটা হচ্ছে সুরত সাখী, এই যে এটা হচ্ছে সুরত সাখী। এখানে এই গ্রন্থটা, এই গ্রন্থটার বিশেষ মাহাত্ম্য আছে। এই গ্রন্থটার মধ্যে গ্রন্থের অর্ধেক অংশ ঠাকুরের নিজের হাতে লেখা। ঠাকুর নিজে হাতে খাগের কলম দিয়ে, খুব সম্ভব খাগের কলমই হবে, তাহলে এগুলো তেমনই মনে হচ্ছে। এই দেখুন ঠাকুরের নিজের হাতের লেখা, প্রায় অর্ধেক বইটার অর্ধেক অংশ ঠাকুরের নিজের হাতের লেখা। বাকিটুকু এখানে ইংলিশ ইংরাজিতেও লিখেছেন, লেখাগুলো কিন্তু অনেক ক্লিয়ার, একদম স্পষ্ট করে লেখা আছে। তো আর বাকিগুলো ঠাকুরেরই বাণী, যে বাণীগুলো মুদ্রিত আছে। তো এখান থেকে এই এই যে এইখান থেকে শুরু হয়েছে। প্রিয় আমার স্বস্তি প্রদীপ হাতে জীবন উজ্জ্বল অযুত আয়ুষ্মান করে আমার সম্মুখে এসে দাঁড়াও, আমি নতি বিহ্বল হয়ে তোমাকে জড়িয়ে ধরি। এ অনেক ঠাকুরের নিজের হাতের লেখা, প্রায় অর্ধেকটুকু আছে ঠাকুরের নিজের হাতের লেখা, একদম স্পষ্ট করে বোঝা যায়। এখানে এটা ইংরেজি আছে, বাংলা আছে, ইংরেজিতেও লিখেছেন, বাংলাতেও লিখেছেন। হ্যাঁ, এরকমভাবে এখানে প্রকৃতিকে বিপর্যস্ত করতে যেও না, বরং তাকে সাত্বত কৃতিসম্পন্ন করে তুলো, আর প্রকৃত হওয়ার প্রাকৃতিক পন্থাই এই তো এই। এখানে প্রত্যেকটি কথা কত মূল্যবান কথা ঠাকুর বলে গেছেন। এরকম করে বইটা হয়তো পড়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি। তারপর এ দেখেন একটা আছে অমীয় রচনাবলী। এই যে অমীয় রচনাবলী, এটাও কিন্তু পাবলিশিংয়ের বই। এই যে অমীয় রচনাবলী, এই যে বইটা, এটা দিয়ে মানে এটাও ঠাকুরের বিভিন্ন চিঠি যে এগুলো ঠাকুর লিখেছেন, ভক্তদেরকে ঠাকুর চিঠিগুলো লিখেছেন, সেই চিঠিগুলো সেই চিঠিগুলো ঠাকুরের লেখা চিঠি, সেগুলো মুদ্রিত আছে এই গ্রন্থ এই গ্রন্থের মধ্যে অমীয় রচনাবলী। এখানে সবগুলোই ঠাকুরের চিঠি।
পরম কল্যাণবর স্নেহের রতন, পরম কল্যাণবর স্নেহের অন্নদা, হ্যাঁ, এটা ঠাকুরের না বরদা। অমীয় রচনাবলীটা পূজ্যপাদ বরদার, পূজ্যপাদ বরদা, এখানে ইতি মার দিন বরদা, পূজ্যপাদ বরদার, বরদার লেখা চিঠি। হ্যাঁ, আর ঠাকুরেরগুলো তার চিঠি, ঠাকুরের যে চিঠিগুলো আছে এগুলো তার চিঠি, এগুলো ঠাকুরের লেখা চিঠি, ঠাকুরের এই চিঠিগুলো মুদ্রিত আছে তার চিঠি। হ্যাঁ, আর অমীয় রচনাবলী যেটা বইটা, এই বইটা আছে, মানে এই বইটাতে আছে বরদার লেখা চিঠি, বরদার যে চিঠিগুলো লিখেছেন সেগুলো মুদ্রিত আছে এই বইটি। ঠিক তেমনি ঠাকুরের যে এখানে আলোচনা প্রসঙ্গ আছে, আলোচনা প্রসঙ্গে বাইশ খণ্ড আছে। ঠিক তেমনি ইষ্ট প্রসঙ্গ সপ্তখণ্ড। হ্যাঁ, এই ইষ্ট প্রসঙ্গ পূজাতে বরদার সঙ্গে কথোপকথন, এই গ্রন্থগুলো আছে। তারপর যেমন এখানে আছে এই যে একটা বই আছে, যেমন মা ম্রিয়স্য মা জহি, এই যে বইটা মা ম্রিয়স্য মা জহি, এই বইটাতে ঠাকুরের পরম পুরুষ ঠাকুর পরম প্রেমময় ঠাকুরের ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মশত বার্ষিকী স্মারক গ্রন্থ এই বইটা, এটা অনেক মূল্যবান বই। এ দেখেন মানে এত সুন্দর। হ্যাঁ, এখানে এই যে আর্যকৃষ্টির ধারক পুরুষোত্তম পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র, বিভিন্ন ঠাকুরের ঠাকুরকে যারা প্রত্যক্ষ দেখেছেন, ঠাকুরের সঙ্গ করেছেন যারা, ঠাকুরের ভক্ত পার্শ্বদ যারা, তারা এই মানে কথাগুলো, তাদের জীবনের কথাগুলো লিখেছেন, হ্যাঁ, অনুচ্ছেদ লিখেছেন, সেগুলি মুদ্রিত আছে এই যে মা ম্রিয়স্য মা জহি গ্রন্থে। এগুলো পড়া আমাদের প্রয়োজন আছে বলে আমি মনে করি। আমি এর জন্য বলি যে আমরা যে সময়টুকু টিভি দেখে, সিরিয়াল দেখে, মোবাইল ঘেঁটে যে সময়টুকু আমরা কাটাই, তার চেয়ে বরং যে সময়টুকু আমরা পাই আমাদের ডিপি ওয়ার্কের ফাঁকে, সেই সময়গুলো কিন্তু এই বসে বসে ঠাকুরের এই গ্রন্থগুলো যদি আমরা পড়ি, এই গ্রন্থগুলো পড়লে আমাদের অনেক কিছু জানা হবে এবং সেগুলো জানার প্রয়োজন আছে বলে আমি মনে করি। তখন আমাদের শরীরের, আমাদের মস্তিষ্কের, আমাদের চিন্তা, আমাদের সমস্ত কিছুই ঠাকুরময় হয়ে থাকবে আমি যা মনে করি। মানে অনেকগুলো বই আছে, সেগুলো আমি দেখাতে পারবো না, হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে। প্রায় যখনই দেওঘর যাবেন, পাবলিশিং থেকে খুঁজে খুঁজে সেই বইগুলো একটি একটি করে আনার চেষ্টা করবেন।
বইগুলো পড়ার চেষ্টা করবেন, দেখবেন মানে অনেক গভীর তাত্ত্বিক বিষয় আছে ঠাকুর বলে গেছেন, অনেক জীবনীয় ব্যাপার আছে ঠাকুর বলে গেছেন। সব কিছু কিন্তু আমাদের জীবনীয় সমস্যার সমাধান। এগুলি মানে মানে যখন আমরা পড়ব আমাদের বুঝে আসবে ঠাকুর কি বলে গেছেন। হোক, আর কথা দীর্ঘায়িত করছেন না। ভালো থাকবেন, জয় গুরু।